কেউ ধনী কেউ গরিব, মানুষের মধ্যে এই ভেদাভেদ আল্লাহই সৃষ্টি করেছেন। আবার সকলের রিজিকের ব্যবস্থাও তিনি করেন, সকলের রিজিকের ব্যবস্থাও তিনি করেন। মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে প্রয়োজন থাকে, অন্য মুখোমুখি হতে হয়। কাজে অহংকার করা মানুষের সাজে না। অহংকারের পরিণতি সম্মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বাল লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওসিন ক্বাল লা তাগযাব ফারাদ্দা যালিকা মিরারা ক্বাল লা তাগযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার একই জবাব দিলেন, তুমি রাগ করো না। বুখারীর হাদিস থেকে বোঝা বুঝতে পারলাম যে রাগ করাটা একটা অহংকারের নির্দেশ, অতএব আমাদেরকে রাগ থেকে দূরে সরে থাকতে হবে। অহংকার রাগ অহংকারের পরিণতি সম্মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। নম্বর এক, বয়স্ক প্রতি জিনাকারী। নম্বর দুই, মৃত্যু শাসক। নম্বর তিন, অহংকার দরিদ্র। অতএব আমাদের অতএব যারা অহংকার করে পৃথিবীতে চলাফেরা করে, আল্লাহ কিয়ামতের দিন তাদের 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 সাথে কথা বলবেন না। এটা কত না দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূল আন্না আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা ইলা মান যারা ইজারাহু ওয়া তারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতে আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অহংকার বশত টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে তার প্রতি দৃষ্টি দিবেন না। বুখারী হাদিস থেকে বোঝা যায় যে অহংকার করে গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না।
তার দিকে তাকাবেন না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হয়েছে, বর্তমানে মুসলিম পুরুষরা গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, এটা এখন একটা ফ্যাশন, অথচ এর পরিণতি হচ্ছে অত্যন্ত ভয়াবহ। এ বিষয়ে কোনো মুসলিম পুরুষরা চিন্তা করে না, এর মধ্যে কোনো ভদ্রতা শালীনতা নেই, বরং এর পরিণতি হচ্ছে জাহান্নাম। এ বলে আমার বক্তব্য বৃদ্ধি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম। পরিশেষে আল্লাহ কাছে কামনা করি, ওগো আল্লাহ, তুমি আমাদের সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়াসিম সোহান তুমি এসো, আতাউর রহমান প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয়, আমার ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলীগণ, অগত অতিথিবৃন্দু, আমার শিক্ষক মণ্ডলীগণ এবং আমার সাথী ভাইয়েরা, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতায় আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অহংকারের পরিণতি। সম্মানিত উপস্থিতি, অহংকার এক মানব জীবনে জঘন্য স্বভাব যা মানুষকে আত্মপলক থেকে বলে দেয়, মানুষ নিজেকে শ্রেষ্ঠ অন্যকে হেয়জ্ঞান করতে থাকে, এই জন্য সে অহংকার করা নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর সাঁইত্রিশ মধ্যে আয়াত নম্বর সাঁইত্রিশ আয়াত নম্বর সাঁইত্রিশের মধ্যে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না এবং পাহাড় উচ্চতা পৌঁছাতে পারবে না। আল্লাহ তাআলা বলেন সূরা লুকমান আঠারো আয়াতের মধ্যে, ওয়ালা তুসাইর খাদাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। তুমি অহংকার বশত মানুষকে অবজ্ঞা করো না এবং অহংকার করে পৃথিবীতে চলো না, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা এই দুটি আয়াত থেকে পরিষ্কার বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা দাম্ভিক অহংকারীকে অপছন্দ করেন বলে ঘোষণা করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব, এই মানুষের মধ্যে এই ভেদাভেদ আল্লাহ সৃষ্টি করেছেন। আবার সকলের রিজিকের ব্যবস্থা তিনি করেন। মানুষ কেউ স্বয়ংসম্পূর্ণ নয়, কারণ কোন কোনো কাজে অপরজন অপর মুখাপেক্ষী হয়, মানুষ কাজে অহংকার করে সাজে না।
আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহ আল্লাহ তাআলা বলেন সূরা হাদিস হাদিসের মধ্যে, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউসনি ক্বাল লা তাগযাব ফারাদ্দা যালিকা মিরারা ক্বাল লা তাগযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার একই কথা বললেন, রাগ করো না। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে রাগ করাটা একটা অহংকার নির্দিষ্ট, অতএব আমাদের রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার পরিণতি সম্পর্কে অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবে না। নম্বর এক, বয়স্ক জিনাকার। নম্বর দুই, মৃত্যু শাসক। নম্বর তিন, অহংকার দরিদ্র। অতএব পৃথিবীতে যা অহংকার করে চলাফেরা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে তার দিকে দৃষ্টি দেবেন না। এটা কত দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, অতএব অতএব আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান তারা ইযারাহু বাতারান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে অহংকার যে পায়ের নিচে লুঙ্গি চড়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দেবেন না। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যে টাকনুর নিচে লুঙ্গি চড়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দেবেন না। কিন্তু অন্যত পরিতাপের বিষয় হচ্ছে বর্তমান মুসলিম পুরুষ লুঙ্গি, পাজামা, প্যান্ট গোয়ালের নিচে ঝুলিয়ে পড়ে। এখনকার দিনে একটা ফ্যাশন, অথচ এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। এই বিষয়ে কোনো মুসলিম চিন্তা করে না, কারণ মতো কোনো ভদ্রতা নেই, শালীনতা নেই, এবং এর পরিণাম হচ্ছে জাহান্নাম। এই বিষয়ে প্রত্যেক মুসলিম পুরুষকে সজাগ ও সচেতন হওয়া জরুরি। জান্নাত পেতে মুসলিম পুরুষকে টাকনুর উপর কাপড় পরিধান করতে হবে, অন্যথা তাদেরকে তাদেরকে জাহান্নামে যেতে হবে। অতএব আমরা এই সংক্ষিপ্ত বিষয় থেকে বুঝতে পারলাম যে অহংকার করে জঘন্য পাপ, যার কারণে আল্লাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের সাথে কথা বলবে না, এমনকি আমাদের দিকে তাকাবেও না। এখান থেকে আমার বক্তব্য বৃদ্ধি করছি। আমার ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ দয়াময়, আমাদের সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এরপরে আসবে জাভেদ শেখ। আতাউর রহমান এসো, জাভেদ শেখ প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সম্মানীয় আজকের সহ সভাপতি মহাশয় ও আমার নিষ্ঠবান বিচারক মণ্ডলী ও আগত অতিথিবৃন্দু এবং আমার শিক্ষক মণ্ডলীগণ এবং আমার সাথী ভাইরা, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতায় আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে অহংকারের পরিণতি। সম্মানীয় উপস্থিতি, অহংকার মানব জীবনে এক জঘন্য স্বভাব যা মানুষের আত্মীয় পলক থেকে ভুলিয়ে দেয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ, অন্যকে হেয়জ্ঞান করতে থাকে। এর জন্য অহংকার করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ বলেন সূরা মানিসিন সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না এবং পাহাড়ে উচ্চতা পৌঁছাতে পারবে না। আল্লাহ বলেন সূরা লুকমান আঠারো নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কুল্লা মুখতালিন ফাকুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে চলো না, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সম্মানীয় উপস্থিতি ও অতএব আমরা দুটি আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা দাম্ভিক ও অহংকারীকে অপছন্দ করে বলে ঘোষণা করেছেন। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব। মানুষের মাঝে ভেদাভেদ আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষকে আবার সকলের রিজিকেরও তিনি ব্যবস্থা করেছেন। মানুষকে সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে প্রয়োজন থাকে, অন্যের সাহায্য নিতে হয়, অপরের মুখাপেক্ষী হতে হয়। কাজ অহংকার করে মানুষের সাথে না। অহংকার পরিণতির সম্মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু আন আবি হুরায়রা আন্না রাজুলান ক্বাল লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিয়া ক্বাল লা তাকযাব ফারাদা যালিকা মিরারা ক্বাল লা তাকযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার একই জবাব দিলেন, তুমি রাগ করো না। বুখারী এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে রাগ করা এটা একটা অহংকারের নির্দেশ। আল্লাহ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার পরিণতি সম্মুখে অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকেদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। নম্বর এক, বয়স্ক প্রকৃতি জিনাকার। নম্বর দুই, মৃত্যু শাসক। নম্বর তিন, অহংকার দরিদ্র।
মুসলিম অতএব যারা অহংকার করে পৃথিবীতে চলাফেরা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার তার সাথে কথা বলবে না। এটা কত দুঃখের বিষয়। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা আন্না আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا ينظر الله يوم القيامة إلى من جرى إزاره بطرا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি দৃষ্টি দেবেন না। বুখারী এই হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে দৃষ্টি দেবেন না। বুখারী এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে অহংকার করা যখন লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে দৃষ্টি দেবেন না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে বর্তমান মুসলিম লুঙ্গি প্যান্ট পাজামা গোড়ালির নিচে ঝুলিয়ে পড়বে, এটা যেন এখনকার একটা ফ্যাশন, অথচ এর পরিণাম হচ্ছে জাহান্নাম। জান্নাত পিয়াসালী মুসলিম লুঙ্গি প্যান্ট পাজামা গোড়ালির নিচে ঝুলিয়ে পড়বে, এটা যেন এখনকার একটা ফ্যাশন। বুখারী এই হাদিস থেকে বোঝা যায় যে তাই পরিশেষে আল্লাহর কাছে আমি কামনা করি, ওগো আল্লাহ, তুমি আমাদের সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাভেদ শেখ উপস্থিত থাকবে সর্দার আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিহি কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরযি মারহা ইন্নাল্লাহ ওয়ালা তামশি ফিল আরযি মারহা ইন্নাল্লাহা লা ওয়ালা তামশি ফিল আরযি মারহা ওয়ালা তামশি ফিল আরযি মারহা ইন্না ওয়ালা তামশি ফিল আরযি মারহা প্রথমটা ওয়ালা তামশি ফিল আরযি মারহা ইন্না প্রথমটা কি প্রথমটা হয়ে যাবে। সম্মানিত আজকের সভা সভাপতি মহাশয় ও ন্যায় নিষ্ঠবান বিচারক মণ্ডলী ও সামনে বসে থাকা ছাত্রবিন্দু, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে প্রস্তুতি হয়েছি ওই বিষয়টি হচ্ছে অহংকারের পরিণতি। অহংকার মানব জীবনে এক জঘন্য স্বভাব যা মানুষকে আত্মপলক থেকে ভুলিয়ে দেয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ অন্যকে হায়জ্ঞান করতে থাকে, এজন্য অহংকার করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন সূরা বানী ইসরাঈল সাঁইত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তামশি ফিল আরযি মারহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারীদের পছন্দ করবেন না। আল্লাহ তাআলা বলেন সূরা লোকমান আয়াত নাম্বার আঠারো, ওয়ালা তুশাইর খাদ্দুকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরযি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না, অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারীদের পছন্দ করবেন না। অতএব আমরা করাটা একটি অহংকারের নির্দেশ। আল্লাহ তাআলা কোনো দানভীত অহংকারীদের পছন্দ করবেন না। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব, এই মানুষের মধ্যে এই ভেদাভেদ আল্লাহ সৃষ্টি করেছেন। আবার সকলের রিজিকের ব্যবস্থা তিনি করেন। মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে ও প্রয়োজনে অন্যের সাহায্য নিতে হয়, অপরের মুখামুখি হতে হয়। কোনো কাজে অহংকার করা মানুষের সাজে না। অহংকার পরিণতি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা আন্না রাজুলিন ক্বাল লিন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউসি ক্বাল লা তারযাব ফারাদ্দা যালিকা মিরারা ক্বাল লা তারযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবার একই জবাব দিলেন। বুখারী এই হাদিস থেকে বোঝা যায়, বুখারী এই হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে রাগ করাটা একটি অহংকারের নির্দেশ। অতএব আমরাকে রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার পরিণতি সম্পর্কে অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার প্রতি দৃষ্টি দিবেন না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে বর্তমান মুসলিম পুরুষ পাজামা প্যান্ট গোড়ালির নিচে ঝুলিয়ে পড়ে, এটি যেন এখনকার একটি ফ্যাশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে আমি বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইন্নাল বালা। পরিশেষে আল্লাহ তাআলার কাছে কামনা করি, ওগো আল্লাহ, আমার সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। ওমা আলাইনা ইন্নাল বালা। আসসালামু আলাইকুম।
এই বাংলা বক্তব্যের সর্বশেষ প্রতিযোগী সর্দার আলী, সর্দার আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد وصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا। সম্মানিত আজকের সভা ও সভাপতি মহাশয় ও ন্যায়নিষ্ঠবান বিচারক মণ্ডলীগণ, আগত অতিথিবৃন্দ ও আমার শিক্ষক মণ্ডলীগণ ও আমার সাথীতে ভাইরা, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতা আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে অহংকারের পরিণতি।
সম্মানিত উপস্থিতি, অহংকার মানুষ জীবনে এক জঘন্য স্বভাব যা মানুষ আত্মপলক দিকে ভুলিয়ে দেয়, মানুষ নিজেকে সৃষ্ট ও অন্যকে হেয়জ্ঞান করতে থাকে। এর জন্য অহংকার করে ইসলাম নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈল সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তামশি ফি আরজি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরজা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না, পাহাড় উঁচাতে পৌঁছাতে পারবে না। আল্লাহ তাআলা আবার বলেন সূরা লুকমান আয়াত নম্বর আঠারোতে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফি আরজি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর। অহংকার বাস্তে তুমি মানুষকে অবজ্ঞা করো না, পৃথিবীতে বিচারণ করো না, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সময় সময় তো স্থিতি এতে আমরা দুটো আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম আল্লাহ তাআলা দম্ভিক অহংকারীকে অপছন্দ করেছিলেন, ঘোষণা করেছিলেন। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিলেন, মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধন ধল, কেউ গরিব, কেউ গৃহস্থ। মানুষ মানুষের মধ্যে আল্লাহ মানুষের মধ্যে ভেদভাব আল্লাহ সৃষ্টি করেছেন, আবার সকলের রিজিকের ব্যবস্থা তিনি করেন। মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে পর্যন্ত অন্য সাহায্য নিতে হয়। কাজে অহংকার করা মানুষের সাহায্য না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন পাঁচ হাজার একশো নয় না পাঁচ হাজার একশো চারে, আন আবি হুরায়রা রাজুলান ক্বাল লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ক্বালা তাবজাব ফারাদ ফারাদাকা যালিকাল মিরারা ক্বালা তাবজাব। আবু হুরায়রা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন আমাকে উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রত্যেকবার একই জবাব দিলেন, তুমি রাগ করো না। বুখারী। এই হাদিসটা বুঝে যায় যারা এই হাদিসটা বুঝে যায় যারা এই হাদিসটা বুঝে যায় রাগ করাটা একটা অহংকার নিষিদ্ধ। হয়তো হয়তো আমাকে রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার প্রতি সম্পূর্ণ অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আবার যা তিনি মৃত্যু তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামত দিন কথা বলবেন না। নাম্বার এক, বয়স্ক পুরকাতে জিনাকারী। নাম্বার দুই, মিথ্যা শাসক। নাম্বার তিন, অহংকার দরদরি। মুসলিম এতে যারা পৃথিবীতে অহংকার করে চলাফেরা করছে তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। এটা কত দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে আর বলেন পাঁচ হাজার একশো নয়ের মধ্যে, আন আবি হুরায়রা রাজুলান আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানজুরু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জারাহু ওয়া তারা। আবু হুরায়রা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অহংকার অহংকার বাস্তু পায়ের নিচে নুঙ্গি ঝুলে রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে দৃষ্টি দেবে না। বুখারী। এই হাদিসটা বোঝা যায় অহংকারটা এই হাদিসটা বুঝে যায় অহংকার ওই আল্লাহর কাছে কামনা করি, ওগো আল্লাহ দয়াময় আমাকে আমাদের সকলকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আমাদের ছোটদের বাংলা বক্তব্য শেষ হলো। এবার আমাদের আর দুটো বিষয় আছে, বড়দের বাংলা বক্তব্য এবং আরবি বক্তব্য আর কুইজ, এই তিনটে বিষয় আর মোট বাদ আছে। তো আমাদের সময় বেশি নেই, পনেরোতে আজান পাঁচ হয়ে গেল, তো আমরা আর সেই দিকে যাচ্ছি না, আমরা আসর পরে আবার বড়দের বাংলা বক্তব্য বিষয় শুরু করব। এখন আপনাদেরই মাদ্রাসার অর্থাৎ আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব জাহিদ আক্তার সাহেব, তাকে আমি আহ্বান করছি, সে আসুক এবং আপনাদেরকে গজল বলে মুগ্ধ করুক। তা করতে করতে আমরা এই প্রতিফলগুলো যোগ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पे, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पे, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे, मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा। कसम अल्लाह की माँ को, कसम अल्लाह की माँ को सताना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। मदीने का कबूतर हूँ पकड़ सकते नहीं मुझको, मदीने का कबूतर हूँ पकड़ सकते नहीं मुझको। अगर गोली चलाओगे, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
मेरे आका, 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 मेरे आका। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সম্মুখে আমাদেরই পরিচিত একটা গজল বলে শোনাবে মাওলানা আবুল কালাম সাহেব, ছোট সিজা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।